বর্তমানে চীনে পুরোদমে চলছে বসন্তকালীন কৃষিকাজ। এ মৌসুমে দেশটির হেবেই ও চিয়াংসু প্রদেশে কৃষি উৎপাদন বৃদ্ধি, খরচ হ্রাস এবং দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে ব্যবহার করা হচ্ছে বিভিন্ন ধরনের আধুনিক প্রযুক্তি। সম্প্রতি প্রদেশের সিংথাই শহরের একটি গমের ক্ষেতে দেখা গেল বৃহৎ সব কৃষি যন্ত্রপাতির ব্যবহার। মানুষের পরিবর্তে ড্রোন দিয়ে সার স্প্রে করা হয় এই ক্ষেতে। শীতকালে ভারী বৃষ্টিপাতের ফলে শহরটির কৃষি জমিগুলোর মাটির আর্দ্রতার পরিমাণ বেড়ে যাওয়ায় চলতি বসন্ত মৌসুমে তিন লাখ তিপ্পান্ন হাজার হেক্টরেরও বেশি জমিতে গমের ভালো ফলন হয়েছে। যদিও বিভিন্ন পোকামাকড় ফসলের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এ সময় কৃষি বিশেষজ্ঞরা কৃষি জমি পরিদর্শন করে কৃষকদের নির্দিষ্ট প্রযুক্তি ব্যবহারের পরামর্শ দিয়েছেন। একইভাবে পূর্ব চীনের চিয়াংসু প্রদেশের সুচৌ শহরের কৃষকদেরও আধুনিক প্রযুক্তি ব্যবহারের তাগিদ দিয়েছেন কৃষি বিশেষজ্ঞরা। পাশাপাশি কিভাবে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কার্যকরভাবে সার প্রয়োগ করতে হয় এবং কীটপতঙ্গ নিয়ন্ত্রণ করতে হয় সে বিষয়েও স্থানীয় কৃষকদের প্রশিক্ষণ দিচ্ছেন তারা।
我们合作社今年实现机械化率达到百分之百，每亩就标识来这个超过一千，每亩能
এই বছর থেকে আমরা সম্পূর্ণভাবে প্রযুক্তি নির্ভর চাষাবাদ শুরু করেছি। এর ফলে প্রতি হেক্টরে সাতশো পঞ্চাশ ইউয়ান ব্যয় সাশ্রয় হবে। আমাদের গমের ফলন হেক্টর প্রতি নয় হাজার কিলোগ্রাম ছাড়িয়ে যাবে এবং প্রতি হেক্টরে আয় তিন হাজার ইউয়ান বৃদ্ধি পাবে বলে আশা করছি।
我们每标识来要超过一千二百斤，预计每亩能增收两百块钱。
পূর্বনির্ধারিত রুটে ড্রোনগুলো উড়ছে এবং সবুজ গমের ক্ষেতে সার এবং কীটনাশক স্প্রে করার ফলে একদিকে যেমন সময় ও অর্থ সাশ্রয় হচ্ছে, অন্যদিকে পরিশ্রমও কমে এসেছে।
通过农技人员
কৃষি প্রযুক্তিবিদদের নির্দেশনা এবং ড্রোনের মাধ্যমে কীটনাশক এবং সার স্প্রে করার ফলে আমাদের শ্রমিকদের মজুরি ব্যয় দশ থেকে পনেরো শতাংশ কমে গেছে।
百分之十到十五左右。
গত বছরের তুলনায় চলতি বছরে ফেব্রুয়ারির শেষ দিকে বৃষ্টিপাতের পরিমাণ পাঁচ গুণ বৃদ্ধি পেয়েছে। এর ফলে চিয়াংসুর তাইচৌ শহরের প্রায় এক লাখ একাত্তর হাজার হেক্টর জমির ফসল পানিতে ডুবে যাওয়ায় চারার বৃদ্ধি হ্রাস পায়। এ অবস্থা থেকে উত্তরণের জন্য কৃষি বিশেষজ্ঞরা অতিরিক্ত পানি নিষ্কাশনের জন্য কৃষকদের বিভিন্ন নির্দেশনা প্রদান করেন।
বিশেষজ্ঞরা বাইরের তাপমাত্রা, মাটির আর্দ্রতা এবং আলোর তীব্রতার উপর ভিত্তি করে কৃষকদের আরও বৈজ্ঞানিক উপায়ে আগাছা ও পোকামাকড় ব্যবস্থাপনা করতে সহায়তা করার জন্য আবহাওয়া সংক্রান্ত বিশ্লেষণ প্রদান করেন। তাদের সহায়তায় ফসলের অবস্থার উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। বিশেষজ্ঞরা আবহাওয়া বিশ্লেষণের তথ্য কৃষকদের কাছে সরবরাহ করছেন। তাপমাত্রা, মাটির আর্দ্রতা ও আলোর তীব্রতা বিবেচনা করে কৃষকরা আরও বৈজ্ঞানিকভাবে আগাছা পরিচালনা ও পোকামাকড় দমন করতে পারছেন। এতে ফসলের ফলন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। চীনের বসন্তকালীন কৃষিকাজে স্মার্ট প্রযুক্তির ব্যবহার কৃষিক্ষেত্রে আধুনিকায়নের একটি উজ্জ্বল উদাহরণ। এই প্রযুক্তিগুলো ব্যবহার করে চীনের কৃষিক্ষেত্রে টেকসই উন্নয়ন অর্জন করতে এবং বিশ্বের ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য চাহিদা পূরণ করতে সক্ষম হবে বলে আশা করা যায়। Shubho Anwar, C M G Bangla.